আসসালামু আলাইকুম। বরবাদ এটা কি দেখাচ্ছে? ও মাই গড, আয়ের দিক থেকে করলো রেকর্ড। এই যাবৎকালে যত সিনেমা হয়েছে এবং যত কালেকশন হয়েছে সমস্ত দিক থেকে করলো রেকর্ড। দেখুন, বরবাদের এই হিউজ কালেকশন ছাড়িয়ে গেল বেদের মেয়ে জ্যোৎস্না থেকে বড় বড় যে সমস্ত এই যাবৎকাল ছবি এসেছে সমস্ত ছবিকে, এবং এই সমস্ত ছবিকে টক্কর দিয়ে এখন নাম্বার ওয়ানে বরবাদ, সাকিবের বরবাদ। এখন মাল্টিপ্লেক্স থেকে শুরু করে সিঙ্গেল স্ক্রিনে সব জায়গায় বরবাদের গুণগান। এবং এই নবম দিনে এসেও বরবাদ যে যে রেসে চলতেছে, এই রেসটা মনে হচ্ছে যেন এখনো 10-15 দিনেও কাটবে না। এখনো হলগুলো এবং মাল্টিপ্লেক্সগুলোতে সম্পূর্ণ ফুলফিল শো চলতেছে। এবং আপনি শুনলে অবাক হবেন যে বরবাদ অলরেডি 25 করোড় প্লাস ইনকাম করে ফেলেছে। দেখুন, বরবাদ যমুনা মাল্টিপ্লেক্স, বসুন্ধরা মাল্টিপ্লেক্স এবং ঢাকা, বগুড়া সমস্ত জায়গায় মাল্টিপ্লেক্স থেকেই বরবাদ প্রায় 10 কোটি টাকার মতো ইনকাম অলরেডি করে ফেলেছে এই 8-9 দিনে মিলিয়ে। এবং সিঙ্গেল স্ক্রিন থেকেও কিন্তু দারুণ ইনকাম করেছে এবং প্রত্যেকটাই সিঙ্গেল স্ক্রিন গিয়েছে ফুল। এবং এখনো বরবাদের মাল্টিপ্লেক্সে শো কিন্তু আরো বাড়তেছে, কমতেছে না, প্রতিনিয়ত আরো বাড়তেছে, দর্শক চাহিদা কিন্তু আরো বাড়তেছে। তো এখনো অনেক লোক যারা দেখেনি তারা কিন্তু দেখতেছে। এবং এই যে রিভিউ এবং বরবাদের ছোট ছোট ক্লিপ ভাইরাল হয়ে কিন্তু লস হয়নি, এটা কিন্তু আমি মনে করি যে লাভই হয়েছে। এবং এইগুলো দেখে কিন্তু দর্শক আরো আগ্রহ হচ্ছে এবং আরো হলে যাচ্ছে। এবং আশা করা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি 30 কোটিতে পা দেবে বরবাদ। এবং এই বরবাদের সফলতার জন্য অবশ্যই ধন্যবাদ দিতে হবে প্রযোজক থেকে পরিচালক এবং অবশ্যই সাকিবকে। এবং সাকিব যে সুন্দরভাবে দৃষ্টিনন্দনভাবে তিনি ফুটিয়ে তুলেছেন এবং বাংলাদেশের চলচ্চিত্রকে বহির্বিশ্বে এবং দেশের মাটিতে যে সম্মাননা এনেছেন, অবশ্যই দারুণ একটা চলচ্চিত্র করেছেন। এবং ছোট থেকে বড় কেউই কিন্তু এইটাকে খারাপ নেগেটিভ রেটিং করতে পারেনি এবং সবাই 10-এর ভিতরে 8.5-এর কমে কেউই দেয়নি, 8.5, 9, 10ও দিয়েছেন, অনেকে 10-এ 20ও দিয়েছেন। এবং বরবাদের প্রতিটা গান, তারপর দর্শকের যে ভাইরাল তার ডায়লগ এবং জিল্লু, এই জিল্লু মালদে এবং আরও অনেক অনেক যে ডায়লগগুলো, সেই ডায়লগগুলো কিন্তু সবার মুখে মুখে। এবং রিলস এর প্রত্যেকটা রিলস হয়েছে ভাইরাল এবং টিকটক এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সমস্ত জায়গায় কিন্তু এটা নিয়ে চলছে মাতামাতি এবং এটা নিয়ে বিভিন্ন রকম বিভিন্ন কেউ অনুষ্ঠান করতেছে এবং বিভিন্নভাবে নাটক সিনেমা করে তারা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাড়তেছে। বরবাদের এই সফলতা শুধুমাত্র এক সাকিবিয়ানদের নয়, সমস্ত বাংলাদেশের এবং এই জয়গান সমস্ত মানুষের বাঙালির হৃদয়ে গেঁথে থাকবে। এবং বাংলাদেশে এই প্রথম এত বড় স্কেলে কোনো একটা মুভি হয়েছে এবং সেটা বাংলাদেশের যে ছোট পরিসর এবং হল কম, সমস্ত কিছু কম, তারপরেও যে বড় বাজেটের ছবি বাংলাদেশে মুক্তি দিয়েছে এবং বাংলাদেশ থেকে এই টাকাটা ইনকাম করে এবং লভ্যাংশ পকেটে যাচ্ছে প্রযোজকের, এটাই অনেক বড় পাওয়া। এবং “বরবাদ” আশা করা যাচ্ছে যে খুবই ভালো একটা ইনকাম শেষ পর্যন্ত করবে এবং অবশ্যই সামনে আরো ভালো কিছু আসবে বলে সবাইকে জানিয়েছেন। আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক কমেন্ট ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।